সবকিছু হারানোর জন্য যেদিন কৃষ্ণেন্দু তোমাকে দায়ী করবে, সেদিন তুমি কি উত্তর দেবে?
তার সব হারানোকে আমি ভরিয়ে তুলব, এ বিশ্বাস আমার আছে।
তোমার চেয়ে জীবন আমি বেশি দেখেছি, বেশি চিনেছি। আজ সবকিছুকে উপেক্ষা করে যে সুন্দরের স্বপ্ন তুমি দেখছো, জেনে রাখো সেটা শুধুই স্বপ্ন। বাস্তবের আঘাত যেদিন আসবে, সেদিন আজকের এই বড় বড় কথাগুলো তুমি খুঁজেই পাবে না।
প্রকৃত ভালবাসা সর্বনাশকে ভয় করে না, এক অজানা আশঙ্কাকে ভয় করে কৃষ্ণেন্দুকে অস্বীকার করতে আমি পারি না।